কত এই জোড়ার দাম ভাই?
এই জোড়া সাড়ে পাঁচশো হলেই দেওয়া যাবে, সেটা পাঁচশো, পাঁচশো নিচে দেওয়া যাবে না আর কি। হ্যাঁ
ঠিক আছে দাম। কত যে বিক্রি হলো এটা? সাড়ে তিনশো। আজ ডিসেম্বর উনিশ তারিখ বৃহস্পতিবার আমি নাজিরপুর কবুতর বাজারে চলে এসেছি। এই বাজারটি নাটোর জেলায় গুরুদাসপুর থানায় অবস্থিত। এই বাজারটি সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। এই বাজারটি সকাল সাতটা থেকে শুরু হয়ে দুপুর বারোটার মধ্যে শেষ হয়ে যায়। এখানে মোটামুটি কম দামে দেশি, গোলা, ফ্যান্সি এবং গিরিবাজ কবুতর পাওয়া যায়। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই বাজারে চলে আসবেন। আজকে আপনাদের কবুতর দেখাবো এবং কবুতরের দাম জানাবো। চলেন কবুতর দেখি। রবি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
দেখান কয়েক জোড়া কবুতর দেখান,
এটাও মিয়া, এটাও সোজা আড়াইশো পড়বি। এই দুইটা জোড়া বুঝছেন, এটা নারী এটা নর।
একটু কাছাকাছি ধরেন।
হুম, খুব সুন্দর জোড়া, তারা বেড়াচ্ছে, সাড়ে চারশো হলে দেওয়া যাবে, সাড়ে চারশো।
কত এই জোড়াটার দাম? সাড়ে চারশো হলে দেওয়া যাবে।
আর এই যে বড় জোড়া দেখাই, এই দুইটাও জোড়া বুঝছেন, এটা নর এটা নারী।
একটু কাছাকাছি ধরেন।
হ্যাঁ এই জোড়া পাঁচশো হলে দেওয়া যাবে।
পাঁচশো টাকা জোড়া, একটু কাছে ধরেন।
হ্যাঁ পাঁচশো হলে দেওয়া যাবে, খুব সুন্দর কবিতর,
পাঁচশো টাকা হলে দিতে পারবেন।
পাঁচশো হলে দিতে পারবো।
কোনটা নর কোনটা মাদি?
এটা মাদি এটা নর,
এটা কি জাত? এটা কি জাতের কবুতর?
এটা হুমারের কস।
আমার ক্রস।
হ্যাঁ
ঠিক আছে।
এই দুইটাও জোড়া।
গোলা না এই দুটা?
হ্যাঁ এটা নর এটা নারী, জোড়াসই সাড়ে চারশো হলে দেওয়া যাবে, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
এই দুইটাও জোড়া, এটা নারী এটা নর, এই জোড়া চারশো হলে দেওয়া যাবে।
কত দাম? চারশো টাকা।
হুম, চারশো হলে দেওয়া যাবে।
এই দুইটাও জোড়া, বুঝতে পারছেন, খুব ভালো জোড়া। এটা নর, এটা নারী। চারশো পঞ্চাশ হলে দেওয়া যাবে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা হলে দেওয়া যাবে।
খুব সুন্দর কবুতর। এখন জোড়াশই আপাতত আর নাই, এক্সট্রা এক্সট্রা আছে।
ওই যে ইয়ে এক্সট্রা ওটা কি?
হ্যাঁ, এটা ঘিয়া চন্দনের নর, আড়াইশো টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ, গেসান্দের নর এটা না?
হ্যাঁ, আড়াইশো টাকা হলে দেওয়া যাবে।
আড়াইশো টাকা হলে দেওয়া যাবে,
আর এগুলা দেশাল নারী আছে, আড়াইশো হলে দেওয়া যাবে, খুব ভালো নারী।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার
আর এই যে বোম্বাই নর আছে কসের, বুঝতে পারছেন?
দুইটাই দুইটাই
হ্যাঁ, দুইটাই নর আড়াইশো টাকা পিস হলেই দেওয়া যাবে, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
খুব সুন্দর সুন্দর নর।
ঠিক আছে, তাহলে আপনার নাম আর নাম্বারটা বলেন একটু।
Zero one seven two double four double one seven three one.
আপনার সব হাটই করেন তো?
হ্যাঁ, সব হাটেই করি, যোগাযোগ করলেই মাল দেওয়া সম্ভব হবে।
রফিক ভাই না?
হ্যাঁ, রফিকুল ইসলাম।
ঠিক আছে ভাই।
ঠিক আছে।
শফিক ভাই ভালো আছেন?
জি ভালো।
কবুতর দেখান
কি কবুতর দেখবেন?
তো, জোড়াসই দেখান,
জোড়াশয় গোলা গোলা আছে সব।
দেখান গলায় দেখান।
সেতান হাতে এই জোড়া তো হলে বেচা যাবে। হ্যাঁ এই জোড়া,
কত জোড়া?
এই জোড়ার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো।
পাঁচশো,
কবুতরের দাম বাড়ছে একটু।
একটু বাড়ছে।
আচ্ছা দেখান, আরো দেখান।
আরো আছে এই গোলার জোড়া, এটা এটা পড়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
কোনটা না কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা রাখেন।
এটা একটা গিরিবাজের নর আছে বাজির।
বাজি গ্যারান্টি না এটা?
হ্যাঁ, বাজি গ্যারান্টি।
এটা কত দাম এটার?
এটার দাম পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, তার একটা বিউটির নর আছে, ভালো নর,
কত দাম এটার?
এর দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আর জোড়া আছে নাকি এগুলা?
এগুলো সিঙ্গেল সব।
সিঙ্গেল দুটো দেখান তো মাদি।
সিঙ্গেল কি দেখবেন?
এই মাদিটা দেখান তো একটু,
হ্যাঁ, এটা মাদি
দেশি না?
দেশি।
কত এটার দাম?
এটা বিক্রি করলাম মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি করছেন। আচ্ছা,
এটা নর আছে একটা কসের, আড়াইশো হলে হবে,
কত হলে হবে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, কি সেরাজি কসের নর।
সিরাজি ক্রস। আচ্ছা আচ্ছা, ওটা কি জোড়া আছে নাকি? ওই যে ওটা ডাকতেছে, ওটা কি নর না এটা?
এটা না জোড়া না, এক্সট্রা। এটা গোলার নর।
এটার দাম কত আর ওটার দাম কত?
এগুলো কম আছে, দুশো টাকা পিস হলে হবে।
দুশো টাকা পিস।
হ্যাঁ, তাহলে এগুলো সব বাংলা, সব গোলা কবুতর।
গোলা কবুতর না?
একটা মুখির নর আছে,
মুখের নটটার দাম কত?
এটা কয় টাকা দাম এটার?
এটার দাম কম আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
Zero one seven double nine seven zero nine two five two.
ঠিক আছে বাবু, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কবুতর তো কমে গেছে বেচতে বেচতে।
হ্যাঁ কবুতর আজ কম ভাই,
দেখেন যেগুলো আছে ওগুলো দেখেন।
জোড়াশই ভাই, আটশো টাকা দাম।
কত এদের দাম? আটশো।
এই দুটা জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
জোড়া দুটো। এটা গিরিবাজ নাকি? এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ গিরিবাজ। কবুতরই নাই। এই দুটা জোড়া ফেন্টাল সাতশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা। এটা কি দেখি,
ওটা গিরিবাজ।
এটা কত দাম? এটা মাদি নাকি?
হ্যাঁ ওটা আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা। এটা একটু ধরেন তো একটু কবুতরটা।
এটা বিউটি হুমার মোরদা চারশো টাকা দাম।
মধ্যে চারশো টাকা।
হুম, এই যে কাগজির একটা মোরদা, কাগজি গিরিবাজ।
কাগজি কাগজ নর, এটা
হ্যাঁ এটা নর, আড়াইশো টাকা দাম হলে দেওয়া যাবে।
আড়াইশো টাকা হলে দেওয়া যাবে। আর এই যে এটা কি জোড়া আছে নাকি?
না ওটার জোড়া নাই, এটা মেয়ে, পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা হলে দেওয়া যাবে। আর ওটা কি সিঙ্গেল? ওগুলো সব সিঙ্গেল?
হ্যাঁ এগুলো সব সিঙ্গেল,
সিঙ্গেলগুলোর দাম কেমন বিক্রি করেন?
ওই আড়াইশো তিনশো দুইশো এরকম দাম।
আড়াইশো, তিনশো, দুশো। ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
হ্যাঁ আমার নাম বাবু, নাম mobile number zero one seven two five four one three seven nine one.
ঠিক আছে, কবুতর সংগ্রহ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ যে কোনো কবুতর চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। ভাই কবুতর আপনার সিরাজি সব জোড়া?
হ্যাঁ জোড়া
কত জোড়া চাচ্ছেন?
এক হাজার টাকা দাদা।
এক হাজার টাকা চাচ্ছেন দাম। কয় জোড়া আছে কবুতর সিরাজি এখানে?
সিরাজি আছে চার জোড়া।
চার জোড়া। সবগুলা কি বড় ডিম বাচ্চা করছে রানিং? আর এই যে বাদ বাকিগুলা কি দেশি কবুতর, গোলা কবুতর? এই গোলা কবুতর কত করে জোড়া? ছয়শো করে। সিরাজি এক হাজার টাকা জোড়া, আর হচ্ছে গোলা কবুতর ছয়শো টাকা জোড়া।
আপনি বাড়ি ধরে কি পিছু দিচ্ছেন নাকি?
না, তিনশো কবে তো দাদা আরো আছে।
ও আরো আছে। আপনার বাসাটা কোথায়?
ঝাউপাড়া বিন্নাবাড়ি বাজার।
যাও পারে বিন্দাবাড়ি বাজার। ঠিক আছে, আপনার নামটা আর নাম্বারটা বলেন।
নাম Sohel Rana, number zero one three two double three double one five one zero.
ঠিক আছে, আপনার কাছে কেউ চাইলে ওগুলো দিতে পারবেন? ভাই ওই জোড়া কত চাচ্ছ তুমি দাম? ও জোড়া জোড়াসই
সাতশো টাকা মুসালদমের বাচ্চা।
মুসালদম। ওটার ওটার লেজটা একটু ঠিক আছে, এটা লেজ ওরকম নাই।
ওই যে ওই জোড়া ঠিক আছে, ওই জোড়া ওই জোড়া কি
ঠিক আর ওই যে
কাকা এটা আপনার? আপনার এটা কার? ওটা আপনার? কয় টাকা দাম ওটার? শুনি দাম, শুনি কয় টাকা দাম, শুনি কয় টাকা? ছয়শো টাকা। ঠিক আছে। চাচা কত দিয়ে কিনছেন এটা? কত দিয়ে কিনছেন? ছয়শো দশ। কম দামে পাইছেন। জোড়াসই না? জোড়াসই, জোড়াসই। আপনার সাদাটা কি কাকা?
ক্রস হলো ইয়া গোলা ক্রস
ও ক্রসের গোলার ক্রস নন না এটা?
নর। এটা কিনে নিছি আমি দুশো আশি টাকা।
ও কিনছেন, আছে কিনছেন দুশো আশি টাকা কিনছেন। আচ্ছা আচ্ছা। আর এই দুটা বিক্রি না?
হ্যাঁ, দুটো বিক্রির বাচ্চা ডাবল দাঁড়িয়া মুখের ক্রস।
ঠিক আছে ভাই, এটা কতদিন নিলে? এ জোড়া, এটা জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
জোড়াসই। কত পড়ছে এটার দাম?
এটা পাঁচশো ষাট টাকা, আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এটা মাদি?
এটা মাদি।
এটা কত নিল দাম?
এটার দাম নিচ্ছে আড়াইশো টাকা।
আর ওটা নর না? ওটা বাড়ি নর নাকি?
হ্যাঁ, বাড়ির নর।
ও আড়াইশো, ভালোই হয়েছে মোটামুটি। ঠিক আছে। জোড়াশয় এটা?
লর
দুটোই লর। এমনি গোলা নাকি? বোম্বাই ক্রস। কত চাইছে দুটোর দাম?
দুইশো টাকা।
দুশো টাকা পিস বলছে। আচ্ছা। রফিক ভাই বাচ্চা বিক্রি করতেছে। ভাই কত করে বিক্রি করলেন বাচ্চা? দুশো ষাট টাকা জোড়া। একটু কমছে দাম তাই না বাচ্চার? আগে তো তিনশো টাকা ছিল।
তিনশো টাকা জোড়া ছিল।
হ্যাঁ, খাওয়ার পাইবেন।
এই দুশো পঞ্চাশ দুশো ষাট টাকা হলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। শফিক ভাই কবুতর নিয়ে আসছে, বাবু ভাইয়ের কবুতর, একটা গৃহস্থের কবুতর আছে। এখানে বাচ্চা উঠে অনেক, অনেকগুলো ফ্যান্সি কবুতর নিয়ে আসছে। এই যে রফিক ভাইয়ের কবুতর। আজকে ব্যাপারে একটু কম আসছে।